হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে কিন্তু পাসপোর্ট সাইজের ছবির চাহিদা অনেক বেশি। যে কোনো কাজে যান না কেন আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবেই। যার ফলে কিন্তু আমরা যখন পাসপোর্ট আকারের ছবি আমরা তৈরি করতে যাব, অর্থাৎ ল্যাবে হোক কিংবা কোনো কম্পিউটারের দোকানে হোক, তাহলে কিন্তু তারা আমাদের কাছ থেকে অনেক টাকা চার্জ করে থাকে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি একটি কাজ যদি জেনে থাকেন, যে আপনার ফোন ইউজ করা যদি জেনে থাকেন, তাহলে শুধু একটা অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার এক মিনিটের মধ্যে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি আপনি নিজেই তৈরি করতে পারবেন। তারপরে কোনো একটা দোকানে গিয়ে মাত্র পাঁচ টাকার বিনিময়ে প্রতি পাসপোর্ট সাইজের ছবিগুলো প্রিন্ট করতে পারবেন একদমই অল্প সময়। বন্ধুরা, এই জন্য একটি অ্যাপস ব্যবহার করা লাগবে। সেই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি সেটা ডাউনলোড করে নিতে পারবেন। আর চলুন বন্ধুরা, আমি সরাসরি কাজটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের কাজগুলো করতে অনেকটা সুবিধা হবে।
প্রথমে আপনাকে গুগল ব্রাউজারে চলে আসতে হবে। এরপরে আমরা এখানে কাট আউট অর্থাৎ কাট আউট প্রো অথবা কাট আউট লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে প্রথমে দেখুন চলে আসবে বন্ধুরা কাট আউট ডট প্রো, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বিভিন্ন ধরনের photo ফ্রেম, অর্থাৎ কী টাইপের আপনি photo করবেন সব ধরনের কিছু এখানে পেয়ে যাবেন। তারপরে থ্রি ডট মেনুতে চলে আসলে এখানে দেখুন উপরের দিকে লেখা আছে লগ ইন। এখানে আপনার ইমেল অথবা ইমেল কিংবা ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে এটা হচ্ছে লগ ইন করতে পারবেন। কারণ প্রথমে আপনাকে লগ ইন করে তারপরে ভিতরে কাজগুলো করতে হবে। এরপরে আমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। তারপরে আমরা নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের অপশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা আপনাদের এখন একদম নিচে আসতে হবে। দেখুন লেখা আছে যে পাসপোর্ট, এই যে পাসপোর্ট photo মেকার, এখানে এসে আপনাকে এটা ক্লিক করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ক্লিক করার পর এই অপশনটা পেয়ে যাবেন যে আপলোড ইমেজ। এখন আপনি যে ছবিটা আপনি হচ্ছে প্রিন্ট আউট করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখুন বন্ধুরা, সিলেক্ট করে ফেললাম আমার একটি ছবি। এটা কিন্তু একটা তাদের রেশিও দেওয়া আছে। এখন নিচে দেখুন লেখা আছে photo স্পেসিফিকেশন, এখানে গিয়ে আপনি বাংলাদেশি পাসপোর্ট লিখে সার্চ দিবেন কিংবা এখানে একটু স্ক্রল করলে পেয়ে যাবেন। এই যে বন্ধুরা বাংলাদেশ পাসপোর্ট, তাহলে বাংলাদেশের পাসপোর্টের যে সাইজ এটা এখানে ফ্রেমে অ্যাড হয়ে যাবে। এরপরে বন্ধুরা দেখুন তিন নাম্বার লাইনে এখানে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ড্রেস পাবেন। যদি আপনার ড্রেস চেঞ্জ করতে ইচ্ছা হয় যে না আমি এটা কোটটা আমি পরা এটা অ্যাড করব, তাহলে কিন্তু এখান থেকে আপনার যে কোনো ধরনের ড্রেস আপনার সিলেক্ট করতে পারেন, সেটা অটোমেটিকভাবে আপনার সেটে বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু একটি ভিন্ন ধরনের লুক চলে আসছে।
এরকম আরও আপনারা আপনার সাথে যেটা স্যুট খায়, মানে যেটা আপনার ফেসের সাথে মিল মিল খাবে, আপনি সেটাই এখানে সিলেক্ট করে দেবেন। এছাড়াও মেয়েদের জন্য রয়েছে আরও অন্যান্য অনেক ধরনের ড্রেস, আপনার এটাও দেখতে পারেন। যারা মেয়েরা রয়েছে কিংবা আপুরা রয়েছে তারা কিন্তু এখানে ট্রাই করতে পারেন এগুলো। এছাড়াও আপনার ছোট বাচ্চাদের যদি ছবি দরকার পড়ে তাহলে এখানে চিলড্রেন অপশন রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু সিলেক্ট করতে পারবেন। অর্থাৎ ছেলে মেয়ে এবং বাচ্চা উভয়েরই কিন্তু আপনার এই সুবিধাটা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা মাঝখানে দেখতে পাচ্ছেন একটা রঙের একটা অপশন রয়েছে, অর্থাৎ মাঝখানের দুই নাম্বারটি। এখানে গেলে হবে কি, আপনার যে পিছনে ব্যাকগ্রাউন্ডের আপনার কালার এখানে চুজ করতে পারবেন, যে কালারটা পছন্দ সেই কালারটা আপনি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তবে আমি প্রেফার করব যে আপনি যদি সাদাটা ইউজ করতে পারেন তাহলে ভালো, কারণ সাদাটা সব জায়গাতেই চলে। এরপরে বন্ধুরা এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এর মাধ্যমে আপনি ডাউনলোড করে নিতে পারেন আপনার এই ছবিটি একদম সম্পূর্ণ কিন্তু ফ্রিতে বন্ধুরা, কোনো টাকা পয়সা কিংবা কিছুই লাগবে না এখানে, একদম সম্পূর্ণ ফ্রিতে। আর এই অ্যাপটি ব্যবহার করা একদমই সহজ বন্ধুরা। আর এই অ্যাপের ডাউনলোডের লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন কিংবা সরাসরি লিঙ্কে চলে আসতে পারবেন।
এই তো গেল বন্ধুরা পুরো বিষয়টি। এরকম আর যদি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা bell icon button press all করে দেবেন। এতে করে আমার সকল ধরনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার আগে সবার প্রথমে পৌঁছে যাবে। তাই বন্ধুরা, আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে সবাই অনেক উপকৃত হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।